সে অনেক অনেক বছর আগের কথা। রহিমপুর মহল্লায় লতিফ নামের এক বৃদ্ধ লোক বাস করত। তার সংসারে ছিল তার বৃদ্ধ স্ত্রী রহিমা আর একমাত্র নাতনি জান্নাতুল। এ ছোট্ট পরিবার দেখাশোনা করার দায়ভার এসে পড়ে লতিফ মিয়ার ওপর, কারণ তার ছেলে এবং বৌমা দুজনেই অনেক বছর আগে গাড়ি দুর্ঘটনায় মারা গেছে। লতিফ মিয়া ফুটপাতে লেপ এবং তোষকের দোকান দিয়েছিল। সেখান থেকে যা টাকা আয় হতো তা দিয়ে কোনো রকমে এতিম নাতনি আর স্ত্রীর দেখাশোনা করত। এমনই এক শীতের সকালের কথা।
রহিমা, জান্নাতুল এখনো ঘুম থেকে ওঠেনি রে?
না তো, এখনো তো ওঠেনি। চারদিকে যে কনকনে শীত পড়েছে, এত সকালে উঠেই বা ও কি করবে? ছোট্ট মানুষ, একটুখানি ঘুমাক। ওর তো আর কোনো কাজ কাম নেই, তাই না?
তা অবশ্য ঠিকই বলেছ। আসলে আমি একটু পরেই দোকানে চলে যাব। দোকানে যাবার আগে ওর মুখটা একবার দেখলে আমার খুব ভালো লাগে। মেয়েটার জন্য কিছুই করতে পারি না, একটু ভালো মন্দ খাবারও দিতে পারি না। আজ ওর বাবা বেঁচে থাকলে তাহলে হয়তো ওর জন্য অনেক ভালো ভালো খাবার নিয়ে আসতো।
আপনিও তো আর কিছু কম করছেন না। এই বুড়ো বয়সে যেটুকু করছেন সেটাই তো অনেক। আপনি বসুন, আমি আপনাকে রুটি আর তরকারি খেতে দিচ্ছি।
এরপর রহিমা তার স্বামীকে রুটি আর তরকারি খেতে দেয়, আর লতিফ মিয়া রুটি খাওয়া শেষ করে তার দোকানের উদ্দেশ্যে রওনা দেয়।
শুনুন, আসার সময় কিছু সবজি নিয়ে আসবেন, তা না হলে কিন্তু রাতে তরকারি ছাড়াই ভাত খেতে হবে।
চিন্তা করো না রহিমা, ইনশাআল্লাহ একটা ব্যবস্থা হয়েই যাবে। রাতে বাড়ি ফেরার সময় যা সম্ভব তাই নিয়ে আসব।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন
বাবারে বাবা, এবার মনে হয় গতবারের চেয়ে বেশি ঠান্ডা পড়েছে। শীতে হাত পাগুলো একদম হিম হয়ে যাচ্ছে। এক কাজ করি, মানিকের দোকানে গিয়ে এক কাপ চা খেয়ে আসি।
এই বলে লতিফ মিয়া চা খেতে মানিকের দোকানে চলে যায়।
নইলে তোমার
আসসালামু আলাইকুম চাচা, ব্যবসার কি অবস্থা?
খুব একটা ভালো না রে বাবা, যা শীত পড়েছে তাতে কোনো কাজ করার শক্তিই পাচ্ছি না। তার ওপর কদিন ধরে ঠিকমতো লেপতোষকের অর্ডারও নেই। কিভাবে যে দিনগুলো কাটবে সেটাই ভাবছি। এদিকে আবার নাতনিটার শীতের কাপড়ও নেই, তোর চাচিরও শীতের কাপড়ের কম দেখা যাচ্ছে। এবার আমারও একই অবস্থা। তিনজন মানুষ শীতের কাপড় কিনতে গেলে কম করে হলেও হাজার খানেক টাকা তো লাগবে রে বাপ। এই বয়সে কি আর এত টাকা জোগাড় করা যায়, সেটাই ভাবছি। তার উপর এই শীতকালে শরীরটা আমার একদম ভালো থাকে না, বুড়ো হয়ে গেছি রে বাপ। অতিরিক্ত গরমও সহ্য হয় না, আবার অতিরিক্ত ঠান্ডাও সহ্য করতে পারি না।
তা অবশ্য ঠিক বলেছেন চাচা। দেখবেন একদিন আল্লাহ তাআলা ঠিক আপনার অভাব দূর করে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ রে বাবা, তোর কথা শুনলে মনে একটা অন্যরকম শান্তি আসে রে বাপ। সত্যি তুই খুব একটা ভালো ছেলে, আল্লাহ তোকে উত্তম বরকত দান করুক।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
তা বলছি কি বাবা, কত টাকা বিল হলো আমার?
আপনি কি যে বলেন না চাচা, মাত্রই তো এক কাপ চা খেলেন আর একটা বিস্কিট। এই কয়টা টাকা আপনাকে দিতে হবে না চাচা। আপনি তো আমার বাবার মতো, আমি কি করে আপনার থেকে টাকা নিতে পারি বলেন? আপনি যান চাচা, বিল লাগবে না।
তুই সব সময় এমন করিস রে বাবা, আমার থেকে তুই কোনো বিলই নিতে চাস না। এভাবে চললে কি তোর ব্যবসা হবে? যা হোক, আল্লাহ তাআলা তোর খুব ভালো করুক, দোয়া করছি।
এরপর লতিফ মিয়া তার দোকান থেকে চলে আসে।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন?
কি ব্যাপার, দুপুর হয়ে গেল, তবুও আজকে এখনো একটা কাস্টমারও দোকানে আসলো না। ওই তো একটা লোক আসছে। আসুন আসুন আসুন, কম দামে সুন্দর সুন্দর লেপ নিয়ে যান, আরও আছে তোষক, নিয়ে যান নিয়ে যান, আসুন, কম দামে সুন্দর সুন্দর লেপ তোষক আছে, নিয়ে যান।
এই লেপটা কত টাকা চাচা?
তোমার কাছে বেশি দাম চাইবো না বাবা, মাত্র 500 টাকা দিও।
কি বলছেন কি চাচা, এই পাতলা একটা লেপের দাম 500 টাকা? অনেক বেশি হয়ে গেল না? 200 টাকা দিব, দিলে দেন, না দিলে আমি গেলাম।
বাবা, লেপের তুলাগুলো খুব ভালো তুলা দেয়া হয়েছে, এটা তৈরি করতে আমার 300 টাকা খরচই হয়েছে। তুমি অন্তত আমাকে 350টা টাকা দিও বাবা, তাহলে আমার 50টা টাকা লাভ হবে। 200 টাকায় দিলে যে আমার অনেক বড় লস হয়ে যায়।
তাহলে আর কি করার, রাখুন আপনার লেপ আপনার কাছে, আমার কাছে অত টাকা নেই, আমি তাহলে গেলাম।
এই বলে লোকটি সেখান থেকে চলে যেতে লাগলো। আর লতিফ মিয়া ভাবতে লাগলো,
সারাদিন দোকানে কোনো কাস্টমারও আসলো না।
আরও যদি দু একটা কাস্টমার আসে, তাও এত কম দাম বলছে, এই দামে কি তাকে লেপটা দিয়ে দেব? যদি আর কোনো কাস্টমার না আসে তাহলে তো বাড়িতে বাজারও নিয়ে যেতে পারবো না। আর নাতনিটার জন্য একটি সোয়েটার কেনাও দরকার, সেটাও তো মনে হয় নিয়ে যেতে পারবো না। এই যে বাবা, শোনো শোনো, এদিকে এসো, লেপটা বরং তুমি নিয়েই যাও, লস করেই দিচ্ছি বাবা, টাকার খুব প্রয়োজন।
এরপর সেই লোকটি 200 টাকা দিয়ে লতিফ মিয়ার কাছ থেকে লেপটি নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর লতিফ মিয়া সেই টাকা দিয়ে কিছু বাজার করে তার বাড়িতে চলে আসে।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
দাদি দাদি, ওই দেখো তাতু ভাই চলে এসেছে। আসসালামু আলাইকুম তাতু ভাই, আমার জন্য তুমি কি নিয়ে এসেছো?
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের জন্য ফুটপাত থেকে একটা সোয়েটার কিনেছি বুবু, আর রহিমা, এই চাদরটা তোমার জন্য কিনেছি। তুমি এই শীতের মধ্যে কত কষ্ট করো, রান্না বান্না করো, এতে তোমার খুবই কষ্ট হয়, আর তাই তোমার জন্যই আমি চাদরটা নিয়ে এসেছি। এই নাও, এই নাও বাজার, এটা একটু সামলে রাখো।
জাযাকাল্লাহু খয়র। আপনি নিজের জন্য কোনো কিছু কেনেননি? আপনিও তো ঠান্ডার মধ্যে কষ্ট করে কাজ করেন, তাই না?
আমি অন্যদিন কিনে নেব। এবার যাও রহিমা, রান্না বসাও, একসাথে সবাই মিলে গরম গরম ভাত খাবো।
এভাবেই সেই দিনটি কেটে গেল। পরের দিন লতিফ মিয়া জান্নাতুলকে নিয়ে তার দোকানে চলে গেল। এক পর্যায়ে জান্নাতুল খেলতে খেলতে একটি লেপের উপরে ঘুমিয়ে পড়ল। আর তখনই একজন লোক লতিফ মিয়ার কাছে এলো।
ওই বুইড়া, হনো, ভালোই ভালোই কইতাছি তোমারে, এই দোকান নিয়ে এখান থেকে চইলা যাও তুমি। আমার লেপ তোষকের দোকানের সামনে তুমি লেপ তোষকের দোকান দিছো কেন? হ্যাঁ, তোমার জন্য তো পুরা আমার ব্যবসাটা পুরো লাঠে উঠা যাইতাছে।
এসব তুমি কি বলছো বাবা? আমার জন্য তোমার ব্যবসা লাটে উঠবে কেন? আমি তো ফুটপাতে বসে দু একটা লেপতোষক বিক্রি করি। যারা গরিব মানুষ তারা আমার কাছ থেকে অল্প দামে লেপতোষক কিনে নিয়ে যায়। কিন্তু তোমার তো অনেক বড় দোকান, প্রতিদিন তোমার 50,000 থেকে 1 লক্ষ টাকা বিক্রি আছে। আমার এই ছোট্ট দোকানের জন্য তোমার ব্যবসার কোনো ক্ষতি হচ্ছে বলে তো আমার মনে হয় না বাবা।
অত কিছু আমি বুঝি না বুইড়া, আজকের মধ্যেই এখান থেকে তুমি দোকান সরাইবা, নইলে কিন্তু এর ফল ভালো হইব না, এই আমি কইয়া দিলাম।
এই বলে কালু সেখান থেকে চলে যায়।
পরদিন লতিফ মিয়া কালুর কোনো কথা না শুনে আবারও জান্নাতুলকে নিয়ে দোকানে চলে আসে।
দাদু ভাই, আমার খুব খিদে পেয়েছে।
চলো বুবু, তোকে মানিকের দোকানে নিয়ে যাই। ওখানে তুই চা রুটি পেয়েই যাবি, তাহলে তোর খিদেটাও চলে যাবে বুবু।
এরপর লতিফ মিয়া জান্নাতুলকে নিয়ে মানিকের দোকানে চলে যায়। মানিক জান্নাতুলকে চা আর রুটি খেতে দেয়। লতিফ মিয়া জান্নাতুলকে মানিকের দোকানে রেখে সে জোহরের নামাজ পড়তে যায়। এদিকে কালু এসে লতিফ মিয়াকে আজও দোকান খুলতে দেখে ভীষণ রেগে যায় আর লতিফের দোকানের সব লেপ তোষক এলোমেলো করে তারপর দিয়াশলাই দিয়ে আগুন জ্বালিয়ে লেপের উপর ফেলে দেয় আর সাথে সাথে সব লেপ তোষকে আগুন ধরে যায়। দূর থেকে এসব দৃশ্য মানিক দেখতে পায়। মানিক দৌড়ে লতিফ মিয়ার দোকানে আসতে আসতেই সবকিছু পুড়ে ছাই হয়ে যায়।
এসব তুই কি করলি কালু? একটা অসহায় লোকের দোকান এভাবে জ্বালিয়ে দিলি? <laughs> ঠিক করছি।
হায় আল্লাহ, এ আমার কি সর্বনাশ হয়ে গেল! আমি তো তোমার কাছে খুব বেশি কিছু চাইনি খোদা। ফুটপাতে একটি দোকান দিয়ে কোনো রকম দিন কাটাচ্ছিলাম, সেটাও তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে। তুমি আমাকে এত বড় শাস্তি কেন দিলে আল্লাহ?
চাচা, আল্লাহর ওয়াস্তে তুমি একটু শান্ত হও, আর কান্না করো না। আমি তোমাকে সাহায্য করব। আমি এখানে একটা লেপ তোষকের দোকান দেব। আমি দেখতে চাই কালু এখানে কি করে তার ব্যবসা করে। আর তুমি আমার দোকানে শ্রম দেবে চাচা, তার বিনিময়ে আমি তোমাকে প্রতিদিন 700 করে টাকা দিব। আমি তো তোমার হাতের কাজ দেখেছি চাচা, মাশাল্লাহ, তোমার হাতের লেপ তোষক খুব ভালো হয়। দেখবে তোমার জন্য আমার ব্যবসা একদিন অনেক বড় হয়ে যাবে। এই নাও চাচা, এই 2000 টাকা আমি তোমাকে অ্যাডভান্স দিলাম।
মানিকের এমন কথা শুনে লতিফ মিয়া ভীষণ খুশি হয়। আর এদিকে কালু এসব দৃশ্য দেখে নিজের কৃতকার্যের জন্য ভীষণ লজ্জিত হয়।
যদি আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে,
আইসক্রিম নিয়ে যান, ice cream, chocolate, vanilla, mango, strawberry সহ আরো অনেক ফ্লেভারের আইসক্রিম আছে। আইসক্রিম নিয়ে যান। ধ্যাত, এই প্রখর রোদের মধ্যে এমনিতেই জীবনটা অতিষ্ঠ হয়ে যাইতাছে, তার উপর রাস্তায় একটা কাস্টমারও নাই। ওই তো সামনে একটা বড় স্কুল দেখা যাইতাছে, ওই স্কুলে তো অনেক বাচ্চা পড়ে। ওই স্কুলের সামনে আমার আইসক্রিমের ঠেলা গাড়িটা নিয়ে গেলে নিশ্চয়ই ভালো আইসক্রিম বিক্রি করতে পারব।
এই বলে কালু তার আইসক্রিমের ঠেলাটা নিয়ে ইসলামপুর প্রাথমিক বিদ্যালয়ের সামনে যায় আর সেখানে গিয়ে আইসক্রিম বিক্রি করার জন্য হাঁক ডাক করতে থাকে।
আইসক্রিম নাও, আইসক্রিম, সোনামণিরা নিয়ে যাও, নিয়ে যাও, তোমাদের পছন্দের আইসক্রিম নিয়ে যাও। নানা রকমের আইসক্রিম আছে, চকবার আইসক্রিম আছে, ম্যাঙ্গো বার আইসক্রিম আছে, আরো অনেক অনেক ফ্লেভারের আইসক্রিম আছে।
আসো আসো, কালু ভাইয়ের দোকানে সুস্বাদু আইসক্রিম নিয়ে যাও। কি ব্যাপার, স্কুলে কি ক্লাস শুরু হইয়া গেছে নাকি? একটা ছাত্র ছাত্রীও তো বাইরে দেখতেছি না।
ইয়া আল্লাহ, আজকে তো স্কুলে আসতে দেরি করে ফেলেছি, মনে হয় এতক্ষণে ক্লাস শুরু হয়ে গেছে। ইস, আজকে যা রোদ উঠেছে, খুব গরমও লাগছে আমার। এত গরমের মধ্যে আমি ক্লাস করব কি করে? ক্লাসে যাওয়ার আগে একটা আইসক্রিম খেয়ে নেই, তাহলে আমার মাথাটা একটুখানি ঠান্ডা থাকবে। আঙ্কেল, আঙ্কেল, আমাকে একটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম দিন তো।
এই তো পাইছি একটা মক্কেল। এতক্ষণ তো আমি তোমার অপেক্ষাই করতেছিলাম মামুনি।
কি ব্যাপারটা কি আঙ্কেল? আপনি কি ভাবছেন? হ্যাঁ, আমাকে জলদি করে একটা আইসক্রিম দিতে বললাম, আপনি বুঝি আমার কথা শুনতে পাননি?
রাদিয়ার কথা শুনে কালু তড়িঘড়ি করে রাদিয়াকে একটা আইসক্রিম দিয়ে দেয় আর সে আইসক্রিমটা নিয়ে খেতে শুরু করে। এক পর্যায়ে
এ কি, আমার মাথাতে এরকম ঘুরছে কেন? চোখেও তো আমি সব কিছু অন্ধকার দেখছি, মনে হচ্ছে পুরো পৃথিবীটা আর ঘুরছে। মাথাটাও খুব ঝিমঝিম করছে, মনে হচ্ছে আমি এক্ষুনি পড়ে যাব। হে আল্লাহ, আমার এমন কেন হচ্ছে?
রাদিয়া এসব কথা বলতে না বলতেই মাথা ঘুরে পড়ে গেল।
আমার বুদ্ধিটা তাইলে কাজে দিছে। ভাগ্যিস এই আইসক্রিমের ভেতরে অজ্ঞান হওয়ার ওষুধ মিশাইয়া দিছিলাম, তার জন্য আজকে আরেকটা শিকার ধরতে পারলাম। এবার এই মেয়েটারে বস্তায় ভইরা আমার আস্তানায় নিয়ে যাইতে হইব। না, আর দেরি করন যাইব না। কেউ দেখে ফেলার আগে গাড়ি থেকে একটা বস্তা বের করি, মেয়েটারে বস্তায় ভরে ফেলি।
এরপর কালু তার আইসক্রিমের ঠেলাগাড়ি থেকে একটা বস্তা বের করে নিয়ে রাদিয়াকে সে বস্তায় ভরে আইসক্রিমের গাড়ির ভেতরে রেখে দেয়। তারপর সেই গাড়ি নিয়ে সে গোপন আস্তানায় চলে যায়।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে।
আজকে যে বাচ্চাটাকে ধরে আনছি, এই বাচ্চাটা নিয়ে মোট 6টা বাচ্চা হইল। আর 4টা বাচ্চা হইলেই এদেরকে পাচার কইরা দিমু। তারপর আমি ওস্তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিমু, তারপর এই এলাকা ছাইরা পালায়া যামু।
এভাবেই আরো বেশ কদিন কেটে গেল আর মহল্লায় দিন দিন বাচ্চা চুরি হওয়ার প্রকোপও বেড়ে যাচ্ছিল। এক পর্যায়ে মহল্লা থেকে বাচ্চা চুরি হওয়ার কথা পুরো ইসলামপুর মহল্লায় ছড়িয়ে পড়ল। সবাই নিজেদের বাচ্চাদের নিয়ে বেশ চিন্তিত ছিল। এরই মধ্যে একদিন কালু তার আইসক্রিমের ঠেলা গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। তখনই সে মিলিকে একটি গাছের নিচে বল খেলতে দেখতে পেল।
এই যে মামুনি, এত রোদের মধ্যে তুমি কিনা ফুটবল খেলতাছো, তাতে নিশ্চয়ই তোমার অনেক গরম লাগতাছে। এক কাজ করো, আমার দোকান থেকে একটা আইসক্রিম খাও, তাইলে তোমার ভালো লাগবো মা।
না না আঙ্কেল, আমি আইসক্রিম খাবো না। মা আমাকে বলেছে আমাদের মহল্লাতে নাকি বাচ্চা চোর বেরিয়েছে, তাই মা আমাকে অপরিচিত কারো কাছ থেকে কোনো কিছু খেতে বারণ করেছে। আমি তোমার থেকে কোনো আইসক্রিম নেব না আঙ্কেল, আর তাছাড়া আমার কাছে তো কোনো টাকাও নেই, তুমি যাও আঙ্কেল।
এসব তুমি কি কইতাছো মা? তোমার কাছে টাকা নাই বইলা তুমি আইসক্রিম খাইবা না? তুমি যেহেতু আমার একবার আঙ্কেল কইছো, তার মানে তুমি তো আমার ভাতিজি হইয়া গেলা। আজ তোমার এই কালু আঙ্কেল তোমারে ফ্রিতেই একটা আইসক্রিম খাওয়াইব, তোমার এক টাকাও দিতে হইব না মা। এই যে এই নাও মা, একটা আইসক্রিম।
কালুর এমন জোড়াজোড়িতে মিলি মনে মনে ভাবল,
কালু আঙ্কেল যখন আমাকে একটা আইসক্রিম ফ্রিতে দিতে চাইছে তাহলে তো খাওয়াই যায়। একটা আইসক্রিম খেলে তো তেমন কিছুই হবে না। আইসক্রিমের কথা শুনেই তো আমার জিভে পানি চলে এসেছে, মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। আর যদি বাচ্চা চোর হয় আর আমাকে ধরতে আসে তাহলে আমি এক দৌড় দিয়ে পালিয়ে যাব, তাইলেই তো আমাকে আর ধরতে পারবে না। <laughs> আঙ্কেল দাও আমাকে একটা আইসক্রিম দাও তাহলে।
এরপর কালু মিলিকে একটা চকলেট আইসক্রিম দেয় আর মিলি আইসক্রিমটি খেতে থাকে। এক পর্যায়ে মিলিও আইসক্রিম খেতে খেতে ধপাস করে মাটিতে পড়ে যায়।
যাক বাবা, বাচ্চা চুরি করার জন্য এই আইসক্রিম বিক্রির প্ল্যানটা বেশ দারুণ ছিল, খুব কাজে দিতাছে। আর দেরি করা ঠিক হইব না, এক্ষুনি বাচ্চাটারে বস্তায় ভরতে হইব।
এরপর কালু মিলিকে বস্তায় ভরে তার আইসক্রিমের ঠেলায় রেখে দেয় আর দ্রুত সেখান থেকে তার আস্তানায় চলে যায়। এভাবে প্রায়ই মহল্লা থেকে বাচ্চা চুরি হতে থাকে।
মা, ও মা, আমি একটু বাগান থেকে ফুল নিয়ে আসি, ফুল দিয়ে আমি মালা গাঁথবো, বুঝেছো? আমাদের মহল্লায় বাচ্চা চোর বের হওয়ার পর থেকে তো তুমি আমাকে কোথাও যেতেই দাও না, সারাটা দিন ঘরে থাকতে বলো, এমনকি তুমি আমাকে স্কুলেও যেতে দাও না। এভাবে কি সারাদিন ঘরে বসে থাকা যায়, তুমি বলো তো?
তোকে নিয়ে যে আমার খুব ভয় হয় রে মা, তাই তো তোকে ঘরেই থাকতে বলি। তাছাড়া তুই তো নিজের কানে শুনেছিস রাধিয়া মিলি কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারপরও তুই বাইরে যেতে চাচ্ছিস যে? আমার কথা শোন মা, তুই বাইরে যাস না, ঘরে বসে থাক। ঘরে বসে কোরআন তেলাওয়াত কর আর তসবি পড় আর আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ যেন আমাদের এই বিপদ খুব তাড়াতাড়ি দূর করে দেন।
আমি তো একটু আগে নামাজ পড়ে দোয়া করলাম মা, এখন আবার তুমি আমাকে কোরআন পড়তে বলছো? আমার আর একদম ভালো লাগছে না ঘরে থাকতে। ও মা, তুমি আমাকে দয়া করে একটু বাইরে যেতে দাও না, আমি এক্ষুনি যাব আর ফুল তুলে নিয়ে টুকুস করে চলে আসবো, বেশি দেরি করবো না মা, প্লিজ আমাকে তুমি একটু যেতে দাও।
ঠিক আছে, সাবধানে যাস কিন্তু, আর তাড়াতাড়ি চলে আসবি। আর অপরিচিত কেউ কিছু খেতে দিলে একদম খাবি না কিন্তু।
তুমি নীল অপরাজিতা।
এরপর জান্নাতুল বাড়ি থেকে একটু দূরে বাগানে গিয়ে ফুল তুলতে থাকে, আর তখনই সেই পথ দিয়ে কালু আইসক্রিমের ঠেলাগাড়ি নিয়ে যাচ্ছিল।
আর মাত্র একটা মেয়ে লাগবো, তাইলে 10টা মেয়ে বাচ্চা হয়ে যাইব। তারপরে আমি সেই বাচ্চাগুলোকে পাচার কইরা দিমু, আর ওস্তাদের কাছ থেকে অনেক টাকা লইয়া এই মহল্লা ছাইরা পালাইয়া যামু। আরে আরে আর কি, ওই তো ওই তো ওইখানে একটা মেয়ে ফুল তুলতাছে, ওই মেয়েটারে চুরি করতে পারলেই আমার 10টা মাইয়া পূরণ হইয়া যাইব। এই যে খুকি, আইসক্রিম খাইবা? আইসক্রিম?
জি না আঙ্কেল, আমি আইসক্রিম খাবো না। আমার মা আমাকে বলে দিয়েছেন অপরিচিত কারো কাছ থেকে কোনো কিছু না খেতে। তাছাড়া ইদানিং আমাদের মহল্লায় বাচ্চা চোর বেরিয়েছে জানেন তো, তাই আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে। আপনি বরং অন্য জায়গায় গিয়ে আইসক্রিম বিক্রি করুন আঙ্কেল, আমি গেলাম। আসসালামু আলাইকুম।
এই বলে জান্নাতুল বাড়ির দিকে যেতে ধরে, আর অমনি কালু অজ্ঞান হওয়ার স্প্রে জান্নাতুলের মুখে ছিটিয়ে দেয়, আর সাথে সাথে জান্নাতুল অজ্ঞান হয়ে পড়ে যায়। আর কালু জান্নাতুলকে বস্তায় ভরে তার আস্তানায় নিয়ে যায়।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
<laughs> যাক বাবা, আমার টার্গেট পূরণ হইয়া গেছে। এইটা নিয়ে 10টা বাচ্চা চুরি করা হইয়া গেল। এখন শুধুমাত্র ওস্তাদ আসার পালা।
এই বলে কালু আস্তানার বাইরে গিয়ে কারোর সাথে ফোনে কথা বলতে থাকে। আর ওইদিকে সৌভাগ্যবশত জান্নাতুলের জ্ঞান ফিরে আসে, আর জান্নাতুল বস্তা ছিঁড়ে বাইরে বেরিয়ে আসে।
ইয়া আল্লাহ, এ কি দেখছি আমি? তার মানে কি সবগুলো বস্তার মধ্যে কিডন্যাপ করে বাচ্চা রাখা আছে? আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে, আর এসব কথা মাকে বলতেই হবে।
ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
এরপর জান্নাতুল লুকিয়ে লুকিয়ে আস্তানা থেকে পালিয়ে তার বাড়িতে চলে আসে আর তার মাকে সমস্ত কথা খুলে বলে। সব শুনে আয়শা অনেক অবাক হয়ে যায়। তারপর সে পুলিশকে খবর দেয়, আর সে এলাকার বেশ কিছু লোকজনকে নিয়ে কালুর আস্তানায় চলে যায়। আর ততক্ষণে সেখানে পুলিশও চলে আসে।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন?
এই সেই বাচ্চা চোর স্যার, এই অসভ্য লোকটাকে আপনি ধরে নিয়ে যান। ও অনেকদিন থেকেই আমাদের মহল্লার মানুষজনকে চালাচ্ছে, আর ওর সাথে আরও যারা যারা কাজে জড়িত আছে তাদেরও খোঁজ করে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন।
এরপর পুলিশ কালুকে থানায় নিয়ে যায়। এরপর জান্নাতুল আর আয়েশা মিলে বস্তাগুলো খুলে সব বাচ্চাদের বের করে। তারপর তাদের সবাইকে হাসপাতালে ভর্তি করানো হয়। দীর্ঘদিন চিকিৎসার পর আল্লাহ তাআলার রহমতে সব বাচ্চারা সুস্থ হয়ে বাড়িতে ফিরে যায়।